এটা হচ্ছে ওয়াটার জেট ল্যাম্বরগিনি। তৈরি করতে আমার প্রায় নয় মাস সময় লেগেছে। যেগুলো স্পিডবোট আমাদের এদিকে চলে সচরাচর, ওইগুলো হচ্ছে উচ্চতা কম, মানে হালকা ঢেউ গেলেই ওইগুলো আর কি মানে চালানো মুশকিল হয়ে যায়। আমার এটা হচ্ছে হাইট একটু বেশি দেওয়া আছে, যার কারণে অনেক বড় বড় ঢেউয়ের ভিতরে এটা কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আমার এটা ঘন্টায় তেল খায় দেড় থেকে দুই লিটার, আর অন্যান্য স্পিডবোটগুলো ঘন্টায় প্রায় তিরিশ লিটার, আবার কতগুলো আবার বিশ লিটার খায়। সব ধরনের বোটেই কিন্তু এই ধরনের লাক্সারিয়াস ব্যাপার হয় না। এখানে হচ্ছে একদম হচ্ছে প্রাইভেট কারের মতো সিট আছে, এখানে মোট পাঁচজন মানুষ বসা যায় ড্রাইভার সহ। এখানে হচ্ছে এটা চালানোর ফিলিংস একেবারেই গাড়ির মতো। এখানে সামনে স্টিয়ারিং আছে, ড্যাশবোর্ড, মিটার সবকিছু গাড়ির মতো এখানে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটাতে পানি ওঠার মতো কোনো সিস্টেম নাই। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাহাত খন্দকার। আমি গুনভরি স্কুলের বিজ্ঞান বিভাগের একজন ছাত্র। আমি হচ্ছে একটা ল্যাম্বরগিনি গাড়ির মডেলের একটা স্পিডবোট তৈরি করেছি। আমি পড়াশোনা শুরু থেকে আমার বিজ্ঞানের প্রতি আগ্রহ একটু বেশি ছিল। আমি ছোটবেলা থেকেই বিভিন্ন ধরনের ছোটোখাটো জিনিস তৈরি করতাম। তো এখন ওই ধরনের জিনিস তৈরি করতে করতেই আজকে একটা বড় জিনিস তৈরি করা হয়েছে আর কি। আমার হচ্ছে নতুন কিছু জানা এবং সেই, সেই সব কিছু প্র্যাকটিক্যালে করার স্বপ্ন আমার ছোটবেলা থেকেই, যার কারণে আমার বিজ্ঞানের দিকে আগ্রহটা একটু বেশি। এটা হচ্ছে, এটা হচ্ছে আমি তৈরি করেছি। এটা তৈরি করতে আমার প্রায় নয় মাস সময় লেগেছে। এটা তৈরি করার শুরুতেই আমি সব ধরনের জিনিসপত্র আমার ছিল না, তবে আমার আস্তে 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 যেহেতু আমার আর্থিক অবস্থা ভালো না, তবে আমার আস্তে আস্তে এটা তৈরি করতে হয়েছে। তো প্রতি একবারই আমার হয়নি, অল্প অল্প করে প্রতিদিন অল্প অল্প করে জিনিসপত্র করতে করতে এটা আমি তৈরি করেছি। এটা তৈরি করার শুরুতেই আমার কাছে লোহা ছিল না। আমি সর্বপ্রথম কাঠ দিয়ে, পাতলা কাঠ দিয়ে এটা ফ্রেম সাজিয়ে নিয়ে এটাকে আমি পরে আমি ফাইবার কিনে এটাকে ফাইবার দিয়ে মুড়ে দিয়েছি। ফাইবার দিয়ে মোড়ানোর ফলে এটা অনেক মানে লোহার মতো শক্ত হয়ে গেছে। আমাদের বাংলাদেশি স্পিডবোটগুলো সবগুলো ফাইবার দিয়েই তৈরি হয়, যার কারণে আমি এটা ফাইবার দিয়ে তৈরি করেছি। এই বোর্ডের সব ধরনের জিনিসপত্র প্রায় ঢাকা থেকে কেনা। এইখানে আমাদের গাইবান্ধা জেলায় এই ধরনের জিনিস পাওয়া যায় না। এটাতে হচ্ছে লোহা আছে, তারপর হচ্ছে পিভিসি বোর্ড, তারপর হচ্ছে ফাইবার, রেজিন, এই ধরনের জিনিস। আমার নাম হচ্ছে ওয়াটার জেট ল্যাম্বরগিনি। হ্যাঁ, বিশেষত্ব হচ্ছে এটাতে একটা লাক্সারিয়াস একটা ব্যাপার আছে। এখানে সম্পূর্ণ সব ধরনের বোর্ডেই কিন্তু এই ধরনের লাক্সারিয়াস ব্যাপার হয় না। এখানে হচ্ছে একদম হচ্ছে প্রাইভেট কারের মতো সিট আছে। এখানে, এখানে মোট পাঁচজন মানুষ বসা যায় ড্রাইভার সহ। এখানে হচ্ছে এটা চালানোর ফিলিংস একেবারেই গাড়ির মতো। এখানে সামনে স্টিয়ারিং আছে, ড্যাশবোর্ড, মিটার সবকিছু গাড়ির মতো এখানে। এটা হচ্ছে ওইগুলোর থেকে এটা অন্তপক্ষে ষাট পার্সেন্ট তো নিরাপদ বেশি ওইগুলোর থেকে। ওইগুলো হচ্ছে মানে যেগুলো স্পিড বোট আমাদের এদিকে চলে সচরাচর, ওইগুলো হচ্ছে উচ্চতা কম, মানে হালকা ঢেউ গেলেই ওইগুলো আর কি মানে চালানো মুশকিল হয়ে যায়। আমার এটা হচ্ছে হাইট একটু বেশি দেওয়া আছে, যার কারণে অনেক বড় বড় ঢেউয়ের ভিতরে এটা কোনো সমস্যা হবে না।
আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটাতে পানি ওঠার মতো কোনো সিস্টেম নাই। এটা হচ্ছে বাংলাদেশ সেনা, বাংলাদেশ নৌবাহিনীর জন্য এটা হচ্ছে খুবই ভালো একটা মানে যান মানে বহন হিসেবে কাজ কাজ করতে পারে। এতে স্পিড সাধারণ বোটের থেকে একটু বেশি হবে। আমার হচ্ছে এখানে ওই ধরনের স্পিড হয় না, কারণ আমার হচ্ছে স্পিড বোটের ইঞ্জিন কেনার মতো সামর্থ্য ছিল না, তাই আমি একটা প্রাইভেট কারের একটা ইঞ্জিন লাগাইছি এখানে চালানোর জন্য। তো এখন আমি স্পিড বোটের ইঞ্জিনের মতো চলে না, এখন হচ্ছে আমি প্রাইভেট কার ইঞ্জিন লাগাইছি, একটু আমার স্লোই চলে। আমার এটা ঘন্টায় প্রায় দেড় থেকে দুই লিটার তেল খায়। হ্যাঁ, অবশ্যই অন্যান্য স্পিড বোটের থেকে সাশ্রয়ী। এটা হচ্ছে আমার এটা ঘন্টায় তেল খায় দেড় থেকে দুই লিটার, আর অন্যান্য স্পিড বোটগুলো ঘন্টায় প্রায় তিরিশ লিটার, আবার কতগুলো আবার বিশ লিটার খায়, এই ধরনের। এটা তৈরি করতে প্রায় আমার জিনিসপত্র আমার কিছুই ছিল না শুরুতে, সব ধরনের মানে সব পুরোপুরি খরচ মোট খরচ হয়েছে এটার পাশ এটার পিছনে প্রায় পাঁচ লাখ টাকার মতো। সর্বপ্রথম যখন আমি আমার বোটটা তৈরি করার শুরুতে মানে তৈরি করতে চাইছিলাম, তখন হচ্ছে আমার কাছে এক টাকাও ছিল না। তখন শুধু আমার কল্পনায় কল্পনায় আমি বোটটা তৈরি করে ফেলেছিলাম আমার মাথায়। তো এখন এটাকে প্র্যাকটিক্যালি করতে হলে তো টাকার দরকার। তো আমার পরিবারে আমাকে দেওয়ার মতো এক হাজার টাকাও ছিল না আমার পরিবারের কাছে। তো আমি আমার আম্মুকে বলার মতো সাহস পাচ্ছিলাম না। তো তখন আমি আমার নানিকে গিয়ে বললাম, নানি এই বৃত্তান্ত, আমি একটা জিনিস করতে চাই, আমাকে তার থেকে ধার করে পাঁচটা হাজার টাকা এনে দাও। তখন আমার নানি আমাকে পাঁচ হাজার টাকা এনে দিল একজনের কাছ থেকে। তো ওই পাঁচ হাজার টাকা দিয়ে যখন আমি হালকা পাতলা কিছু সরঞ্জাম কিনে যখন আমি কাজ শুরু করলাম, তখন আমার পরিবারে একটা ভরসা আসলো যে না, এটা একটা বড় জিনিস, আমার ছেলেকে সহায়তা করা উচিত। তো সহায়তা করার ইচ্ছা মনের ভিতরে থাকলেও ওইভাবে আমাদের সামর্থ্য ছিল না। আমার আমার বাবা হচ্ছে একজন রেস্টুরেন্টে কাজ করে, তো তার বেতন সীমিত। এইভাবে আমাদের পরিবার খুবই মানে স্বল্পতার ভিতরেই চলে। তো তার ভিতরেও যখন দেখলো যে তাদের ছেলে একটা ভালো জিনিস তৈরি করতেছে, তো তারা একটু আশ্বাস পেলো যে না, এটা একটা বড় জিনিস, যেহেতু ছেলে আমার তৈরি করতেছে, তো তাকে একটু সাহায্য করা উচিত। তো এইভাবে আমার বাবা মা দিনের পর দিন, যেহেতু সব ধরনের মানে ফুলভাবে কোনো ক্যাশ টাকা তাদের কাছে ছিল না, প্রতিদিন মানে ধার করে নিয়ে আসছে অনেক জায়গা থেকে, অনেক জায়গা থেকে আমার খালারা সাহায্য করছে, আমার আত্মীয় স্বজনরা সহায়তা করছে। এভাবে আমি আস্তে আস্তে আমি এই বোটটা তৈরি করি। তবে এক পর্যায়ে এসে আমার মনে হয়েছিল না, এটা আমি হয়তো তৈরি করতে পারবো না। তবে শেষ পর্যায়ে দিকে দেখা গেল যে না, পরিবার এবং আমার আত্মীয় স্বজন আশ্বাস দিল যে না, এত দূর এসে একটা কাজ বন্ধ করে রাখা ঠিক হবে না। তখন আমাকে ওনারা একটা লোনের ব্যবস্থা করে দিল। আমি একটা লোন নিয়ে পরে আমি কাজটা সম্পূর্ণ করেছি। লোনটা হচ্ছে আমি কোনো ব্যাংক থেকে পাইনি, এটা হচ্ছে সাধারণ যে সংস্থাগুলো থাকে, প্রশিকা নামের একটা সংস্থা আছে, আমি ওইখান থেকে লোনটা নিয়েছিলাম। এখনো শোধ হওয়ার মতো অবস্থায় আসেনি, যেহেতু আমি এটা আমার পড়াশোনার পাশাপাশি, যেহেতু আমার এসএসসি পরীক্ষার সামনে, যার কারণে আমি বোটটা আমার বোটটা ফাঁকে কোনো জায়গায় নিয়ে যেতে পারছি না। তো যার কারণে আমার ইনকাম বর্তমানে নাই বোট থেকে। তো আমার আব্বু যেহেতু চাকরি করে, বিশ হাজার টাকা লোন চালানো আমার আব্বুর পক্ষেও একটু ঝুঁকিপূর্ণ।
তো এখনো লোন শোধ হয়নি পুরোপুরি, কিছু আছে। আমার এটাতে ভিন্নতা হচ্ছে, মানে মূল ব্যাপারটা হচ্ছে এটা লুকটা, তারপর হচ্ছে এটার যে মানে ভাসমান যে একটা ক্যাপাসিটি আছে, এটা হচ্ছে একটু সাধারণ স্পিডবোট থেকে বেশি, এটার হাইট বেশি। আর হাইট বেশি হলে তো এটা সব ধরনের ঢেউয়ের থেকে আর কি বাঁচার জন্য আর কি এই হাইটটা বেশি দেওয়া হয়েছে আর কি। আমাদের নদীতে তো অনেক সময় বাতাস হয়, জোরে বাতাস হলে অনেক ঢেউ হয়, তো তার কারণে আমি চিন্তা করলাম যদি হাইট যদি কম দেই তাহলে হয়তো এই ঢেউ মানে তলায় যেতে পারে, মানে আশপাশে যে নৌকাগুলো রাখে যদি জোরে বাতাস হয় ওগুলো তলায় যায় আর কি, যার কারণে আমি এটার হাইটটা বেশি দিয়েছি। মানে অন্য অন্য স্পিডবোট যে ঢেউয়ে যাইতে পারবে না, আমার এটা বিনা বাধায় ওই ধরনের ঢেউ পার করে যেতে পারে। হ্যাঁ অবশ্যই আমার কাছ থেকে যদি এটা কেউ তৈরি করে নিতে চায়, আমি নির্দিষ্ট একটা সময় দেবো তাকে, দিয়ে আমি নির্দিষ্ট একটা ডেট অনুযায়ী তাকে তৈরি করে দিতে পারবো। সেই ক্ষেত্রে তার বাজেট একটু বেশি, মানে বেশি বলতে এটা হচ্ছে উনি ইঞ্জিনের উপর নির্ভর করবে, বডিটা হচ্ছে সীমিত খরচ, ইঞ্জিনটাতে হচ্ছে মেইন খরচ। উনি যদি মানে হাই স্পিডের ইঞ্জিন নেন তাহলে ওইভাবে খরচ পড়বে, আর যদি লো কোয়ালিটি ইঞ্জিন নেন তাহলে ওইভাবে খরচ পড়বে এটাতে। এখন আমার ভবিষ্যতে প্ল্যান ছিল যে এটা তো হচ্ছে পানির উপরে চলে, এখন পানির নিচ দিয়ে কিছু যদি করা যাইতো তাহলে আমাদের হচ্ছে নৌবাহিনীর জন্য সুবিধা হতো, বাংলাদেশ নৌবাহিনীর জন্য। তো আমার প্ল্যান ছিল পানির নিচ দিয়ে চলে এরকম একটা যানবাহন তৈরি করার জন্য, তবে আমার আর্থিক সমস্যার কারণে আমি তৈরি করতে পারিনি, যার কারণে আমি আপাতত ওই পানির উপরে চলে এই ধরনের জিনিস তৈরি করছি। এটা হচ্ছে আমাদের পরিবার একটু আগে থেকেই ঋণ ছিল, আমাদের জমি জমার একটা আর্থিক মানে সমস্যার কারণে ওই তখন থেকে আমাদের একটু ঋণ ছিল। এই ঋণের ভিতরেই আমি চিন্তা করলাম যে আমি যদি একটা কিছু করতে পারি, আমার পড়াশোনার পাশাপাশি যদি একটা কিছু করতে পারি, আমার পরিবার পরিবারকে আমি সহায়তা করতে পারবো। তো তখন আমি সিদ্ধান্ত নিলাম যে এই ধরনের জিনিস যদি তৈরি করা যায় তবে মানুষকে আনন্দ দিতে পারলে ওইখান থেকে কিছু টাকা আমার ইনকাম হতো, তো ওই ইনকাম হলে আমার পরিবার যে বাড়তি যে চাহিদাটা আছে ওইটা আমি পূরণ করতে পারতাম এবং পাশাপাশি আমার পড়াশোনার খরচটা চলতো। এটা হচ্ছে আমি একদিন সোশ্যাল মিডিয়ায় দেখতে দেখতে একদিন হঠাৎ আমি দেখি দুবাইয়ে এই ধরনের জিনিস চলতেছে। তবে ওইখান থেকে দেখলাম যে আমাদের বাংলাদেশ এবং বিভিন্ন দেশ থেকে মানুষ ঘুরতে যায়, তবে ওইখানে গেলে তো অনেক টাকা পয়সার দরকার, আমাদের সব ধরনের লোকের জন্য তো এটা সম্ভব না। যার কারণে আমি চিন্তা করলাম যে না, এই ধরনের আনন্দ যদি মানুষকে বাংলাদেশে যদি দিতে পারি অল্প টাকায়, তাহলে বাংলাদেশের মানুষ এতে অনেক সাশ্রয় বোধ করবে এবং আনন্দিত হবে। যার কারণে আমি এটা বাংলাদেশি অল্প খরচে তৈরি করে ফেলেছি। এটা তৈরি করতে গিয়ে আমাকে সব থেকে বড় সমস্যা যেটা, এটা তৈরি করার কোনো ডায়াগ্রাম বা কোনো ইয়ে ছিল না আমার কাছে, কোনো নকশা ছিল না। তো এটা সম্পূর্ণ আমাকে নিজে নিজেই করতে হয়েছে, কোথায় কোন জিনিস বসবে না বসবে সম্পূর্ণ মাপ আমাকে নিজেই করতে হয়েছে। এখানে কোনো বিশেষ মানে বিশেষজ্ঞ ছিল না এটার।
আর এই ধরনের কাজ আমি জীবনে কোনোদিন করি নাই, এটা হচ্ছে আমার জীবনের প্রথম। তাই এটা তৈরি করতে আমার একটু বেশি সময় লেগেছে, অনেক জায়গায় ভুল হয়েছে, ওই জিনিসগুলো আবার বাদ দিয়ে আবার নতুন করে করতে হয়েছে, যার কারণে একটু বেশি সমস্যা হয়েছে। আর এটাতে করতে গিয়ে আমাকে অনেক জায়গায় ঝালাই ওয়েল্ডিং করতে হয়েছে, গ্রাইন্ডার মেশিন চালাতে হয়েছে। আমি তো একজন স্টুডেন্ট, আমি ওইগুলো কাজ কোনোদিন করি নাই, তো এইসব জিনিস আমাকে শিখতে একটু সময় লেগেছে এটার পিছনে। হ্যাঁ, বোট বাদে আমি ছোটবেলা থেকেই বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে থাকি। তো তার ভিতরে হচ্ছে আমি রোবট তৈরি করেছিলাম, যেগুলো হচ্ছে মোবাইলের মাধ্যমে চলে। তারপর হচ্ছে ধান কাটার হ্যান্ড গ্লোভস, হ্যান্ড গ্লোভসের মাধ্যমে ধান কাটা যায়, এই ধরনের জিনিস আমি তৈরি করেছিলাম এর আগে। গতবার আমি প্রথম হয়েছিলাম বিজ্ঞান মেলায় কালীবাজার। এই এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি হচ্ছে বিজ্ঞান বিভাগেই পড়ার আমার ইচ্ছা আছে, যেহেতু আমার বিজ্ঞান নিয়ে একটু আগ্রহ বেশি, যার কারণে আমি পরীক্ষার পরে আমি বিজ্ঞান বিভাগেই পড়তে চাই। ভবিষ্যতে আমি বিজ্ঞানকে আমার দেশের উন্নতি, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের দেশের উন্নতি করাটা খুবই প্রয়োজন। বর্তমানে আমাদের দেশ অন্য অন্য দেশের থেকে প্রযুক্তিতে পিছিয়ে আছে। আমাদের দেশকে যদি প্রযুক্তিগত দিক থেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, পুরো বিশ্বের সামনে তুলে ধরবো, এই ধরনের আমার আশা আছে। মূলত হচ্ছে আমার বোটটা এমনভাবে তৈরি করা যে এটা যদি কোনো জায়গায় গিয়ে এটা ফুটা হয়, এটাতে যদি পানি ওঠে এটা সম্পূর্ণ তলিয়ে যাবে না। এটা যতই পানি উঠুক এটা তবুও ভেসে থাকবে। এটা এই ধরনের সিস্টেম করা আছে এখানে। এখানে এয়ার টাইট সিস্টেম করা আছে, যাতে যদি এখানে যদি পানি ওঠে তাহলে এটা কোনো সময় পানির নিচে তলিয়ে যাবে না, এটা ভেসেই থাকবে সবসময়, যার কারণে দুর্ঘটনা থেকে মানুষ সেফ থাকবে। আমার ঠিকানা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে কালীর বাজার, কালীর বাজারের পূর্ব পাশে কাটাদারা খেওয়াঘাটের সামনে আমার বাড়ি। ওইখানে আসলে কাউকে বললেই আমার কথা বলে দিবে।